হ্যালো ভিউয়ার্স, রুমাস কিচেন থেকে রুমা বলছি। আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম, cabbage bhaji. বেসিক রান্নাগুলো আপনাদের সাথে এখন থেকে শেয়ার করতেছি, আস্তে আস্তে করে সবগুলো রান্নাই শেয়ার করব। তো প্রথমে আমি একটি বড় cabbage কেটে বড় বড় কিউব করে কেটে নিয়েছি, মিডিয়াম একটি অনিয়ন আর 4 থেকে 5 টুকরো গার্লিক কিউব করে দিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে আমি 3 থেকে 4 টেবিল চামচ ভেজিটেবল অয়েল দিয়ে দিব। তারপরে ক্যাবেজগুলো দিয়ে দিব। আপনারা আপনার পছন্দের মতো যে কোনো অয়েল ইউজ করতে পারেন। আর এখন আমি টেস্টের জন্য সল্ট দিয়ে দিব হাফ স্পুনের মতো। হাফ স্পুন দিয়ে দিব টারমারিক পাউডার, হাফ স্পুন দিয়ে দিব চিলি পাউডার, হাফ স্পুন দিয়ে দিব কিউমিন পাউডার, হাফ স্পুন দিয়ে দিব হোয়াইট ব্ল্যাক পেপার। দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই রান্নাটা হাই হিটে রান্না করতে হবে। 5 থেকে 7 মিনিটের ভিতরেই রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ এটা খুব সফট একটা ভাজি। আর এই ক্যাবেজটা অনেক সফট। এখানে অনেক ধরনের cabbage পাওয়া যায়, তো অনেক সব cabbage এক এক রকমভাবে রান্না করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে যে ক্যাবেজটা দেখাচ্ছি এটা খুবই সফট একটা cabbage. এটা 5-7 মিনিট রান্নাতেই একদম সফট হয়ে যাবে, পানি উঠে আসবে। আর একদম দেখতেই পারতেছেন, সুন্দর করে মিক্স করে আমি 3-4 পিস দিয়ে দিলাম চিলি, দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। আবারও লিডটা ওপেন করে ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু হাই হিটে রান্না করতেছি, একটু বারে বারে নাড়াচাড়া দিতে হবে, না হলে দেখা যাবে নিচের থেকে বার্ন হয়ে গেলে কিন্তু cabbage ভাজি খেতে একটু ভালো লাগে না। তো এইদিকে আমাদের চোখ রাখতে হবে। তো আবারও আমি লিডটা ওপেন করে নিলাম। এখন আমি দিয়ে দিব কুরিয়ান্ডার, 3 টেবিল চামচের মতো হবে। আর এখন ভালো করে মিক্স করব। কুরিয়ান্ডারটা দিতে চেষ্টা করবেন, এতে করে ভালো একটা ফ্লেভার আসে কুরিয়ান্ডারতে। আর cabbage ভাজিটা আমার অলরেডি ডান হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন খুবই সুন্দর। হালকা অল্প মশলা দিয়ে এই cabbage ভাজিটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করব ভালো লাগবে। আপনাদের সাথে আমার এভরিডে রান্নার বেসিক রান্নাগুলো শেয়ার করতেছি। যেহেতু এই পেজটা আমার নতুন, সবাই প্লিজ যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে চলে আসবে। যারা নতুন রাঁধুনি বা যারা ব্যাচেলার ভাইয়ারা, তারা অবশ্যই এই রান্নাগুলো এভরিডে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অল্প তেল অল্প মশলা দিয়ে। আর cabbage ভাজিটা হেলদি একটা ভেজিটেবল।